আমরা আমাদের বন্ধুদেরকে ভালোবাসা প্রমাণ করি কিভাবে? দোস্ত, আমার কাছে দুইটা সিগারেট আছে, একটা সিগারেট তুই নে, আর একটা সিগারেট আমি খাই। এইভাবে আমরা আমাদের ভালোবাসার প্রমাণ দিই। গাঁজাখোর একটা সিগারেট আছে, এটার ভিতরে গাঁজা ভরছে, অর্ধেকটা গাঁজার সিগারেট সে খায়, বাকি অর্ধেকটা তার আরেক বন্ধুরে দেয়। এইভাবে সে তার বন্ধুত্বের ভালোবাসার বহিঃপ্রকাশ করে। আমরা ছোটবেলায় দেখতাম একজন বন্ধু আরেকজন বন্ধুরে বলতো, মঠখোলা সিনেমা হলে দারুণ একটা সিনেমা এসে। তখন বন্ধু কইতো, আমি যে সিনেমা দেখতে যাবো আমার তো টাকা নাই। তখন সে বলতো, এই বেটা আমি আছি কে লেগিয়া, তোর বন্ধু চল, তোর যাওয়া আওয়া দুপুরের খাওয়া সিনেমার টিকিটের টাকা সব আমি দিব। এইভাবে সিনেমা দেখায় বন্ধু বন্ধুকে তার ভালোবাসার বহিঃপ্রকাশ করে। বন্ধু তার বন্ধুকে তার ক্লাসের এক মেয়ের নাম্বার দিয়ে বলে, এইটা আমার ক্লাসের সবচেয়ে সুন্দরী মেয়ের নাম্বার, নে তুই দেখ লাইন গার্ড করতে পারস কিনা। এইভাবে বন্ধুকে নাম্বার দিয়ে সহযোগিতা করে তার বন্ধুর প্রতি ভালোবাসার বহির্প্রকাশ ঘটায়। এইভাবে যদি বলতে চাই অনেক বলতে পারবো। আমি যে কয়েকটা উদাহরণ দিলাম, আমাদের সমাজে এইভাবে ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটায় নাকি ঘটায় না? কিন্তু ইসলাম এইভাবে বন্ধুর প্রতি বন্ধুর ভালোবাসার বহির্প্রকাশ ঘটানোর জন্য বলে কিভাবে বলেছে, এটা আমরা এখন ইনশাআল্লাহ হাদিস থেকে জানার চেষ্টা করব। আপনি আপনার ভাইকে আল্লাহর জন্য ভালোবাসেন, এটা প্রমাণ করার পদ্ধতি হইল দুইটা। কয়টা? সবাই বলতে হবে কয়টা? এক নাম্বার, মুখের মাধ্যমে প্রকাশ করা। কি করা? মুখে প্রকাশ করা। আপনি আপনার একজন বন্ধুকে আল্লাহর জন্য ভালোবাসেন, মনে রাখবেন, বলছিলাম ভালোবাসা কার জন্য হবে, ঘৃণাটা কার জন্য হবে? আল্লাহর জন্য যদি ভালোবাসতে পারেন, আল্লাহর জন্য যদি ঘৃণা করতে পারেন, কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের ছায়ার নিচে মতির সিংহাসনে বসতে পারবেন। তাহলে আল্লাহর জন্য ভালোবাসতে রাজি আছেন নাকি নাই? আল্লাহর রাসূল বলেছেন, তোমরা যদি আল্লাহর জন্য একজন অপরজনকে ভালোবাসো, তুমি তোমার ভাইকে যে ভালোবাসো এটা মনের মধ্যে চেপে রেখো না, বরং তুমি তোমার ভাইয়ের প্রতি তোমার ভালোবাসার কথাটা প্রকাশ করে দাও। আবু দাউদ শরীফের হাদিসে এসেছে, রাসূল বলেন, ইদা আহাব্বার রাজুলু আখাহু ফালইউখবিরহু আন্নাহু ইউহিব্বু। তোমাদের মধ্যে কোনো ব্যক্তি যদি তার ভাইকে আল্লাহর জন্য ভালোবাসে, তার দায়িত্ব হচ্ছে সে যেন তার ভাইকে বলে দেয়, ও ভাই, ও বন্ধু, আমি তোমাকে আল্লাহর জন্য ভালোবাসি। সুবহানাল্লাহ বলেন। আপনি যখন আপনার ভাইকে আল্লাহর জন্য ভালোবাসা শুরু করে দেবেন, সাথে সাথে ফেরেশতারাও কেবলমাত্র আল্লাহর জন্যই আপনাকে ভালোবাসা শুরু করে দেবে। শুধু ভালোবাসা শুরু করে দিবে ব্যাপারটা এমন নয়, বরং আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করে বলতে থাকবে, ও রাব্বুল আলামিন, এই ব্যক্তি অমুক ব্যক্তিকে তোমার জন্য ভালোবাসে, এই জন্য আমরা ফেরেশতারাও তাকে ভালোবাসি, সুতরাং তুমি তার জীবনের সকল গুনাহগুলো ক্ষমা করে দাও। তাহলে আপনি আপনার বন্ধুকে, ভাইকে ভালোবাসেন, এর প্রথম নাম্বার পদ্ধতি হচ্ছে মুখে প্রকাশ করা যে বন্ধু বা ভাই, আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। আপনারা কি একজন অপরজনকে যদি আল্লাহর জন্য ভালোবাসেন, রাসূলের শিখানো পদ্ধতি অনুযায়ী অপর ভাইকে বলতে পারবেন না যে আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি? বলতে পারবেন কি না? যদি বলতে পারেন তাহলে আপনার জন্য ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করবে। আমরা একজন আরেকজনকে ভালোবাসি, কিন্তু কোনোদিন মুখ ফুটে বলতে পারি না যে হুজুর, ইমাম সাহেব, খতিব সাহেব বা সেক্রেটারি সাহেব, আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। এটা আমরা কোনোদিন মুখ ফুটে বলতে পারি না। অথচ রাসূল বলেন, যখনই তুমি কাউকে ভালোবাসো আল্লাহর জন্য, সেটা তুমি মুখ ফুটে বলে দাও, আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। অথচ আশ্চর্যের বিষয় হচ্ছে, যেই ভালোবাসা জায়েজ নাই, যেই ভালোবাসা হারাম, সেই ভালোবাসা আমরা দিনের পর দিন ফেসবুকের মধ্যে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে অথবা ইমোতে গিয়া আমরা প্রতিবেশী ভাবিকে, প্রতিবেশী সুন্দরী মেয়েটাকে মোবাইলের মধ্যে মেসেজ দিয়া বলে, আমি আপনাকে এত ভালোবাসি, আপনাকে যদি না পাই তাহলে আমি সুইসাইড করে আত্মহত্যা করব। আমাদের ছেলেরা তাদের প্রেমিকার প্রতি বা তার ভালোবাসার মানুষের প্রতি যে কোনো প্রকারেই হোক তার ভালোবাসা প্রকাশ করে না কি করে না? একটা ছেলে একটা মেয়ের যদি ভালোবাসে, যতক্ষণ পর্যন্ত এটা বলতে না পারে রাত্রে ঘুমাসে চোখে ঘুমাসে না, কখন সে বলবে? অথচ এই ভালোবাসাটা, এই প্রকাশ করাটা কি হালাল নাকি হারাম? হারাম কাজের জন্য আমরা প্রতিযোগিতায় লিপ্ত হই। আর যেটা রাসূল বলেছেন যে তুমি যদি অপর ভাইকে ভালোবাসো, মুখ দিয়ে বলে দাও আমি আপনাকে আল্লাহর জন্য ভালোবাসি। এই চমৎকার দিনই ভালোবাসা, এটা আমরা কোনোদিন প্রকাশ করতে পারি নাই। হাইরে আমাদের ইমানের কি দুর্বলতা।